শত জল্পনা কল্পনা আর নাটকীয়তার পর শেষ পর্যন্ত এবার এলো এশিয়া কাপের চূড়ান্ত সময়সূচি। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের পূর্ব ঘোষিত সময় অনুযায়ী আজ ঘোষণা করা হয়েছে এশিয়া কাপের এবারের আসরের চূড়ান্ত সময় ও ভেন্যু। এশিয়া কাপের এ গ্রুপে আছে পাকিস্তান, ভারত এবং নেপাল। অন্যদিকে বি গ্রুপে বাংলাদেশ, আফগানিস্তান ও শ্রীলঙ্কা। এশিয়া কাপের এবারের আসরটি শুরু হবে ৩০ আগস্ট। ১৩ ম্যাচের এই টুর্নামেন্টে শেষ হবে ফাইনালের মধ্য দিয়ে ১৭ সেপ্টেম্বর। ৩০ আগস্ট পাকিস্তান নেপালের ম্যাচের মধ্য দিয়ে শুরু হবে টুর্নামেন্ট। মুলতানে হবে ম্যাচটি। পাকিস্তানের মাটিতে ৪টি ম্যাচ রাখা হয়েছে এশিয়া কাপের এবারের আসরের। টুর্নামেন্টের দ্বিতীয় দিনই মাঠে নামবে বাংলাদেশ। টাইগারদের প্রথম ম্যাচের প্রতিপক্ষ শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার ক্যান্ডিতেই অনুষ্ঠিত হবে বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচটি। টুর্নামেন্টে গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচে মুখোমুখি হবে ভারত পাকিস্তান। ক্যান্ডিতেই অনুষ্ঠিত হবে ভারত পাকিস্তানের ম্যাচ। ২ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে হাই ভোল্টেজ এই ম্যাচটি। এরপর ৩ সেপ্টেম্বর বাংলাদেশ মুখোমুখি হবে আফগানিস্তানের। পাকিস্তানের লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে বাংলাদেশ আফগানিস্তানের ম্যাচটি। পরে ৪ সেপ্টেম্বর নেপালের মুখোমুখি হবে ভারত। ক্যান্ডিতেই অনুষ্ঠিত হবে ভারতের ম্যাচ। ৫ সেপ্টেম্বর আফগানিস্তান শ্রীলঙ্কার ম্যাচটি অনুষ্ঠিত হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। এশিয়া কাপের সুপার ফোরের লড়াই শুরু হবে ৬ সেপ্টেম্বর থেকে। ৬ সেপ্টেম্বর গ্রুপ এর চ্যাম্পিয়ন দল খেলবে গ্রুপ বির রানার্স আপ দলের বিপক্ষে। অন্যদিকে ৯ সেপ্টেম্বর গ্রুপ বির চ্যাম্পিয়ন দল খেলবে গ্রুপ বির রানার্স আপ দলের বিপক্ষে। এরপর ১০ সেপ্টেম্বর গ্রুপ এর চ্যাম্পিয়ন দল খেলবে গ্রুপ এর রানার্স আপ দলের বিপক্ষে। পরে ১২ সেপ্টেম্বর গ্রুপ এর রানার্স আপ খেলবে গ্রুপ বির চ্যাম্পিয়ন দলের বিপক্ষে। একইভাবে ১৪ সেপ্টেম্বর গ্রুপ এর চ্যাম্পিয়ন খেলবে গ্রুপ বি এর চ্যাম্পিয়নের বিপক্ষে এবং ১৫ সেপ্টেম্বর গ্রুপ এর রানার্স আপ খেলবে গ্রুপ বি এর রানার্স আপের বিপক্ষে। শীর্ষ দুই দল সরাসরি চলে যাবে ফাইনালে। আর ১৭ সেপ্টেম্বর ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে কলম্বোয়।